আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং আমাকে যারা বলছেন ফোন দিয়ে যে গুরুজি ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কি আছে, তবে দেখেন আমি আজকে আপনাদের মাঝে একটি গাছ একটি গাছ দেখাই দিচ্ছি। এই গাছটা ডায়াবেটিসের জন্য খুব মানে খুব গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ। তবে দেখেন এটা হচ্ছে সৈন্য গাছ, এটা হচ্ছে সৈন্য গাছ এবং এই গাছের জালি পাতা ভাজি করে খায় এবং জুড়ো যারা মাছ দিকে গিয়ে রান্না করে খায়। তারপরে এই গাছের সজনে হয় তা খায় এবং এই গাছের ছাল দিয়ে যাদের বহু পুরাতন আমাশা আছে তারা ভিজিয়ে খায়, খালি আল্লাহ পাক মাফ করে। তবে আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি শুধু ডায়াবেটিসের জন্য। তবে দেখেন এই যে জালি পাতা দেখা যাচ্ছে, এই জালি পাতা আপনারা আড়াইশো গ্রাম আন্দাজ নেবেন, নিয়ে ভালো করে ধোবেন, ধুয়ে পরিষ্কার করবেন, করে শুকো দেবেন এবং রোদে শুকোবেন। শুকোয়ে যখন দেখবেন যে এই পাতাটা গুঁড়ো করলে গুঁড়ো হয়ে যাবে, তখন আপনারা একটা পাউডার বানিয়ে নেবেন। একটা পাউডার বানিয়ে নেবেন। এই দেখেন এই জালি পাতা, এইটা একটা পাউডার বানিয়ে নেবেন এবং এই পাউডারটা বানানোর পর থেকে কী করবেন, চা চামচের হাফ চামচ পাউডার রাত্রে ভাত টাত খাইয়ে ঘুমানোর সময় আপনারা আধা চামচ পাউডার এক গ্লাস পানি দিয়ে ভালো করে মিক্স করে আপনারা খাইয়ে ঘুমায় পড়বেন। এইভাবে কিছুদিন খান, কিছুদিন খান, আল্লাহর আল্লাহর রহমতে যাদের পুরনো ডায়াবেটিস আল্লাহর রহমতে এই জুংলার গাছের ওসিলায় নিয়ন্ত্রণ হয়ে যাবে। তা আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং আমার বাড়ি যদি কেউ আসতে চান, যে স্বামী স্ত্রী অবনিমানে আছে বা প্রেমিক প্রেমিকা অবনী আছে, তারপর বাড়িতে ক্ষতি আছে, ব্যবসা বাণিজ্যে বাধা আছে এবং হওয়া কাজে বাধা, শনির সমস্যা বা শনির সাড়ে সাথে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন বা আমার বাড়িও আসতে পারবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।